একশো তিরিশ একশো তিরিশ একশো তিরিশ রমজানের ধামাকা অফার ভাই, মাত্র একশো তিরিশ টাকায় থ্রি পিস দিব আজকে।
এক দেখেন, এই যে দেখেন, ও ভাই দেখেন,
অনেক বর্ষার আগুন দেখছেন ভাই, ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখছেন ভাই। কেউ যদি প্রমাণ করতে পারে যে ইন্ডিয়ান না, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
হ্যাঁ এই রে ভাই, এই রে ভাই, ও ভাই দেখেন গঙ্গা, ওরে ওকে, এই যে দেখেন দূরে উল্টো দেখেন, ও ভাই এটা কি রে ভাই, ও ভাই দেখেন, এই যে দেখেন, দেখেন, ও ভাই দেখেন, ও ভাই এই যে দেখেন, ও
ব্যবসা ব্র্যান্ড এক পিস করে নিজে ব্যবহার লেগে নেয় ভাই, বুঝছেন ভাই। ভাই এই যে দেখেন সামনের কাজটা দেখেন কত কত গর্জিয়াস ভাই। এই যে নূরের ওড়নাটা দেখেন ভাই, আবুদের কাজ খাইতে হইবই ভাই। দেখেন তো কাপড়টা দেখেন ভাই, এই যে দেখেন তসরের ভিতরে কাজটা দেখছেন ভাই। হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখেন, এমব্রয়ডারি কাজ করা। এই এইটা দেখেন ভাই, পাকিজা ডাইং থেকে করা, ছয়টা জামার সাথে একটা বই ফ্রি।
এটা বই ফিরে
জি ভাই, ডিজাইনটা দেখেন ভাই, পুরো কাপড়টা দেখেন ভাই।
একদম দেখেন, ও দেখ, ও পাকিজা ফিনিশিং কি ভাই দেখছেন তাই না ভাই?
এই যে দেখেন ভাই, জি ভাই পাকিজা ভাই দেখেন, দূর থেকে মনে হবে যে ভাই পুরো কাজ করতেছে, ফুলগুলো বাইসে রয়েছে ভাই, বুঝছেন।
ও এরকম, এই যে দেখেন, ও ভাই প্রিন্ট
একশো তিরিশ একশো তিরিশ একশো তিরিশ রমজানের ধামাকা অফার ভাই, মাত্র একশো তিরিশ টাকায় থ্রি পিস দিব আজকে।
একশো তিরিশ টাকায় থ্রি পিস দেবেন ভাই,
জি ভাই একশো তিরিশ টাকা থেকে শুরু ভাই, সব পাকিস্তানি, হ্যাঁ সাথে আছে পাকিস্তানি ভাই, ইন্ডিয়ান, সব হিট হিট কালেকশন ভাই, বুঝছেন পুরো।
সত্যি নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা সব দেখাবেন ভাই?
জি ভাই পুরো রমজানের সেরা অফার ভাই, বুঝছেন, সব সিকুয়েন্সের করা ইন্ডিয়ান কোয়ালিটি ভাই।
ভাই শোরুমে তো পুরো ভরে ফেলেছেন ভাই থ্রি পিসে ভাই।
থ্রি পিসের জায়গা নাই ভাই, বুঝছেন, এত জায়গা মানে মালিক করছি ভাই।
ওরে ভাই দেখেন ভিউয়ার্স, একদম প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন দেখাবো ভিউয়ার্স আজকের ভিডিওতে।
আজকে সব অফার প্রাইস,
দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম পুরো থ্রি পিস সব অফার প্রাইস।
একদম সব অফার প্রাইসে দিব ভাই, বুঝছেন, অফার প্রাইসে। হ্যাঁ ভাই, তারপরে ঈদ কালেকশন ভাই, সুপার সুপার কালেকশন আজকে দেখবো আর মনে করেন যে রুচির মতো বলবো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এরকম তাই না ভাই?
হ্যাঁ জি ভাই, আজকে সব ঈদ কালেকশন দিতেছি ভাই, বুঝছেন আজকে।
আচ্ছা আচ্ছা আরো থাকতেছে নাকি ভাই?
জি আরো ঈদ কালেকশন হিসাবে ঈদের মধ্যে থাকতেছে যে দেখেন সবচেয়ে হিট একের আজকে আসছে, আজকে একবারে হিট একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন ছয়টা করে কালার হবে ভাই, বুঝছেন।
আচ্ছা ও ভাই ইন্ডিয়ান, hundred percent Indian.
এটা হচ্ছে একটা কোয়ালিটি ইন্ডিয়ান, হ্যাঁ Hundred percent Indian. তারপরে এটা হচ্ছে আপনার এই যে বিপুলের ভিতরে ছয়টা কালার হবে ভাই বিপুলের ভিতরে।
ও বিপুল, ওয়াও,
তারপরে যে অর্গানজা ভাই, জি ভাই রাখি ফ্যাশনের অর্গানজা ভাই, ছয়টা করে কালার, হিট আর হিট ভাই।
ওরাগাঞ্জা, ওরে ভাই দেখেন
তারপরে গঙ্গার ভিতরে চারটা ভলিউম রাখছি ভাই, এই যে দেখেন গঙ্গা, হ্যাঁ।
গঙ্গা, দেখেন
তারপরে আপনার এই যে রাখছি বর্ষা ভাই, বর্ষা পুরো হিট ভাই, এই সপ্তাহের পুরো হিট কালেকশন ভাই, দেখবো আর প্রেমে পড়বো ভাই, বুঝছেন।
বর্ষা, এই যে দেখেন বর্ষা, ওরে বর্ষা দেখেন। আচ্ছা আচ্ছা
তারপরে রাখছিল আপনার এই যে দেখেন রেলেসা, একবারে মানে পুরো ডিপ কালার ভাই, হিট হিট কালেকশন।
আর এলেসা, ও আচ্ছা
তারপরে যে গঙ্গার ভিতরে আরেকটা কালেকশন, সামনে পিছে হাতাতে পুরো গর্জিয়াস কাজ হইব, ঈদের হিট কালেকশন সর্বশেষ।
গঙ্গা, সব ঈদের হিট, রমজানের ঈদের হিট কালেকশন।
হ্যাঁ এই যে বর্ষা, বর্ষা ভাই, ভাই প্রতিটা হিট কালেকশন ভাই।
ও বর্ষা, ওরে ভাই দেখেন, আর এদিকে তো বাংলা তো আছে নাকি ভাই?
জি জি ভাই, আমাদের দেশি বিদেশি পাকিস্তানি সব থ্রি পিস আছে ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা তুলে ধরবো এই মুহূর্তে আছি এশিয়া মহাদেশের ভিতরে যে বৃহত্তম পাইকারি মার্কেট বলতে গেছে নাকি ভাই?
জি ভাই, ভুলতা গাউসিয়া থ্রি পিসের রাজধানী ভাই।
আচ্ছা তো ভাই আমার আমার কাস্টমারদের সব অ্যাড্রেসটা বলতেন ভাই।
এটা হচ্ছে হলো ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান।
আচ্ছা
একজন ব্যবসায়ী ব্যবসা করতে যা থ্রি পিস লাগে, মোট কথা হচ্ছে কম দাম থেকে দামি সব কোয়ালিটি আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই কি দেখাবো ভাই ফার্স্ট ভাই?
মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা ভাই।
একশো তিরিশ টাকা ভাই মাত্র। আচ্ছা তারপরে
হ্যাঁ আপনি ভিডিওটা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন ভাই, বুঝছেন, ভিডিও না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা ওকে জি ভাই
আর যেহেতু ঈদ আসছে ভাই, ঈদের আকর্ষণীয় অফার তো থাকবোই, ঈদের গিফট তো আছেই, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই, বুঝতে পারছেন?
কে
তারপরে এই যে এটা হচ্ছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা ভাই, প্রতিটা থ্রি পিস।
আচ্ছা এই যে দেখেন একশো নব্বই টাকা ভাই, এটা সত্যি নাকি ভাই?
হ্যাঁ, জামা ওড়না সালোয়ার সবই আছে।
আচ্ছা
তারপরে যে এটা হচ্ছিল দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা এই যে দেখেন দুইশো পঞ্চাশ, মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা ভিউয়ার্স, একদম
হ্যাঁ, প্রতিটাই থ্রি পিস ভাই যান, বুঝছেন, দুইশো পঞ্চাশ। তারপর হচ্ছে হ্যাঁ আপনার এটা হচ্ছে দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা সুতির।
জি, সুতি থ্রি পিস ভাই। ভাই ঈদের এখনো কিন্তু আমরা রেট বাড়াই নাই ভাই, প্রতিটা কোম্পানি মানে প্রতিটা দোকান থেকে আপনার পঞ্চাশ টাকা চল্লিশ টাকা রেট বাড়তি, তারপরে কিন্তু আমরা রেট বাড়াই নাই।
আচ্ছা ওকে। আচ্ছা এই যে দেখেন একদম চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স,
এই যে এইটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রেটটা দিচ্ছি আপনার মাত্র দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা ভাই এগুলো।
জি জি, দুইশো সত্তর টাকা ভাই, কোয়ালিটি আর ডিজাইনের শেষ নেই ভাই, বুঝছেন?
আচ্ছা ওকে।
আমরা শুধু একটা স্যাম্পল দেখাই, দুইশো সত্তর টাকা।
আচ্ছা মানে প্রত্যেকটা মালে আপনি একটা স্যাম্পল দেখাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল দেখাইতেছি, কালার আর ডিজাইনের শেষ নেই ভাই।
প্রত্যেকটা মালে কিন্তু ছয় টাকা কালার হবে ভিউয়ার্স, ঠিক আছে? দেখেন প্রচুর পরিমাণে কালেকশন দেখেন ভাই, সব পেজে দেখেন।
তারপরে দেখেন এটা কি ভাই, পাকিস্তানি লোনের ভিতরে কপিটা, বুঝছেন?
আচ্ছা পাকিস্তান লোনের ভিতরে, হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ, ঈদের হিট হিট ডিজাইন ভাই, বুঝছেন? এটাও আপনার দিতেছি মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা, হ্যাঁ।
মার্কেট চ্যালেঞ্জে তিনশো আশি টাকা নিচে কেউ বিক্রি করতে পারবো না, আমরা কিন্তু ভাই তিনশো ষাট টাকায় দিতেছি।
আচ্ছা প্রত্যেকটা মালে বিশ টাকা তিরিশ টাকা কম আছে নাকি ভাই?
জি হ্যাঁ ভাই, বিশ টাকা ত্রিশ টাকা কম, যেহেতু সিজন সবাই দাম বাড়ায় আর আমরা ভাই সবাই দাম কমাইতেছি যে মাল স্টক খালি করার জন্য ভাই।
ওকে এরকম এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন ওনারা দেখছেন পুরো পাঁচ হাতে নামার জন্য ভাই।
হুম
এটা রেট দিচ্ছে মাত্র আপনার তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা ভাই।
তিনশো ষাট টাকা, হ্যাঁ।
কোয়ালিটি আর কালার আর ডিজাইনের শেষ নেই ভাই, সব তো হ্যাঁ ভাই সব তো দেখা শেষ হয় না, আমরা জাস্ট একটু আইডিয়া দিই ভাই।
আচ্ছা এরকম ভাই। আচ্ছা ওকে।
এই যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি দেখেন, এমব্রয়ডারি কাজ করা,
ও ভাই কালেকশন দেখেন একদম দেখেন মাশাআল্লাহ কাজ করা দেখছেন,
হ্যাঁ একবার গলাতে কাজ করা। এটা রেটটা দিতেছি ভাই আপনার মাত্র দিতেছি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ। আচ্ছা তারপরে ভাই
তারপর হচ্ছে একটা ফেরদৌস লোনের ভিতরে ডিজিটাল ফেরদৌস লোন।
ফেরদাউস লোন, এই যে দেখেন কালেকশন দেখেন, প্রত্যেকটা ড্রেসের কালেকশন দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালার আর ডিজাইনের শেষ নেই ভাই, বুঝছেন? ডিজিটাল ফেরদৌস লোন জামাটা দেখেন,
আচ্ছা এই যে দেখেন, ও দেখেন মাশাআল্লাহ,
এটার রেটটা দিচ্ছি ভাই মাত্র তিনশো নব্বই টাকা।
কয় টাকা এটা? হ্যাঁ আচ্ছা
জি জি, তিনশো নব্বই টাকা ভাই। কম দামি থ্রি পিসের ক্ষেত্রে ভাই চলে আসবে, মানে চলে এসে দেখে নেবেন, যেমন দাম তেমন কোয়ালিটি ভাই।
জি দেখে দেখে নেবে, হ্যাঁ ভাই। এই যে দেখেন ওকে
হ্যাঁ এই যে এটা দেখেন। আর যেহেতু এখন আপনার কম দামি দশ পিস না নিয়ে দামি পাঁচ পিস নিয়ে ব্যবসা করেন লাভবান হইবেন।
একদম সুন্দর একটা কথা বলছেন ভিউয়ার্স। আপনারা দামি যে থ্রি পিসগুলো আছে না, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি থাকবে। যেহেতু সামনে রমজানের ঈদ, সবাই চান যে ঈদে ভাই ভালো একটা ড্রেস পাওয়ার জন্য। আপনার যেটা পছন্দ হবে এই দোকান থেকে মোট মিলিয়ে দশ পিস না ভাই, না ছয় পিস, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে।
জি, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে।
এই যে দেখেন, ও
এই এইটা দেখেন ভাই, পাকিজা ডাইং থেকে করা, বুঝছেন, ইরানি মালহার।
আচ্ছা পাকিজা মালার, হ্যাঁ আচ্ছা হুম
হ্যাঁ জি জি, পাকিজা ইরানি মালহার। এই যে স্যালোয়ারটা হবো সুতি আর অন্যটা হবো পুরো পাঁচ হাত না।
আচ্ছা
হ্যাঁ, প্রতিটা কাপড় আপনার রং কস গ্যারান্টি আছে। যারা বিক্রি না করতে পারবেন তারা আমার থেকে চেঞ্জ করে নিতে পারবেন। সাপোজ টু বি দশ পিস নিছেন, পাঁচ পিস বিক্রি করছেন, পাঁচ পিস বিক্রি করতে পারতেছেন না, ওই পাঁচ পিস আমাদের চেঞ্জ করে নেবেন। এই যে ওনাটা দেখেন পুরো পাঁচ হাতে নামাজ না।
চেঞ্জ করে নেবে, হ্যাঁ। এই যে দেখেন, ও ভাই আচ্ছা মাশাআল্লাহ চারশো বিশ টাকা।
রেটটা দিতেছি আপনার মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
তারপরে
তারপর হচ্ছে ভিআইপি, এটা হচ্ছে China, China classic lawn.
আচ্ছা VIP, আচ্ছা চায়না, ওয়াও একদম দেখেন গেলেছি, দেখছেন চোখে লাগার মতো ড্রেজারটা।
জি, এই যে দেখেন কাপড়টা দেখেন, ডিজাইনটা দেখেন ভাই, পুরো গ্লেজি ভাই, বুঝছেন? হ্যাঁ, চোখে লাগার মতো ভাই। এটার ভিতরে আপনার চারটে করে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য পরিমাণে।
আচ্ছা
এই যে সালোয়ারটা দুই গজ চারি গিরা, আর ওড়নাটা হইবো পুরো পাঁচ হাতের নামার জন্য ভাই।
আচ্ছা হুম হুম
পুরো পাঁচ হাতের নামাজ এটা, যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন,
ওড়না দেখেন ভাই, বিশাল বড় ওড়না ভাই, এই যে ওড়না পুরো পাঁচ হাতের নামাজ।
ও ভাই বিশাল বড় নামাজি না ভাই,
রেটটা মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি ভাই। তারপর হচ্ছে মিশুরি।
আচ্ছা মিশরি,
জি ভাই, এটা হচ্ছে মিশুরির ভিতরে, এটা হচ্ছিল সম্পূর্ণ আনকমন এবং ইউনিক ডিজাইন ভাই।
ওকে। ও ভাই এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখছেন, একদম দেখার মতো দেখেন।
কাপড়টা দেখেন, কাপড়টা একবারে দেখার মতো, চোখে লাগার মতো ভাই।
হুম আচ্ছা
যে সালোয়ারটা আছে দুই গজ চার কির, আর ওড়নাটা হবে পুরো পাঁচ হাত ওড়না ভাই।
আচ্ছা, উপরে পাঁচ হাত, হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ পুরো পাঁচ হাতে, আপনার রং কস গ্যারান্টি আছে। আমার কাছ থেকে আর যে রং কেউ জামা নিব, যদি রঙের দাম চাই, মানে রং দুইয়া দেখে নিব তাও পারবো ভাই।
হুম
যে ওড়নাটা দেখছেন, পুরো মানে আপুদের ক্রাশ ভাই, বুঝছেন।
আচ্ছা ওকে,
এটা রেট মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, হ্যাঁ হুম তারপরে
তারপর হচ্ছিল একটা হচ্ছে আপনার তুর্কি লোন।
তুর্কি লোন, হুম আচ্ছা তুর্কি লোন দেখেন এবার এটা দেখেন, ও দেখেন কালেকশন দেখেন, দেখার মতো তাই না ভাই?
জি ভাই, ফ্রি সাইজ ভাই, বিশাল বড় বডি। যে হ্যাঁ তুর্কি লোন, কাপড়টা দেখেন ভাই, দেখার মতো ভাই, বুঝছেন। এটা হ্যাঁ তুর্কি লোন, আপনার যত হেলদি আপু হোক না কেন সবাই পড়তে পারবো।
মাশাআল্লাহ দেখেন এটা দেখেন, সবাই পড়তে পারবো। হ্যাঁ আচ্ছা হুম
হ্যাঁ ফ্রি সাইজ ভাইজান, বুঝছেন, ফ্রি সাইজ। আর ওড়নাটা হবে পুরো পাঁচ হাতের নামাজি ওড়না।
আচ্ছা, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, হ্যাঁ
হুম পুরো পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, একদম চমৎকার পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু।
আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, বিক্রি না করতে পারলে আমাদের চেঞ্জ করে দেবো।
হুম
রেটে দিচ্ছি পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো টাকা, হ্যাঁ
জি ভাইজান। তারপর হচ্ছে একটা গুল আহমেদের ভিতরে, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি।
গুল আহমেদের ভিতরে। আচ্ছা এই যে দেখেন একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ চোখে লাগার মতো।
জামাটা দেখেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই, জামাটা দেখছেন ভাই, দেখা মানে চোখে লাগার মতো ডিজাইন। এর ভিতরে চারটা করে কালার আছে, আর আপনার এর ভিতরে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
হুম আচ্ছা
এটা রেটে দিচ্ছি আপনার মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা, হ্যাঁ হুম পুরো নামাজি ওড়না, হ্যাঁ
এই যে ওড়নাটা দেখেন, পুরো নামাজি ওড়না। জি মাত্র পাঁচশো বিশ টাকা। তার মাঝখানে আপনাদের আরেকটা কথা বলতে চাই যে সুফিয়া ফ্যাশন মানে একদম ওই পাঁচশো বিশ টাকা বলে যে পাঁচশো টাকা বিক্রি করবো, ওই দাম আমাদের বললাম, আমাদের ফিক্সড প্রাইস।
এমন না, এমন না ভাই, ঠিক আছে।
হ্যাঁ
ভাইদের কাছে আসলে কিন্তু একদম প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি পাবেন আর একদম পাবেন।
একদম। হ্যাঁ এই যে এইটা দেখেন, এই যে এইটা ইনশাল্লাহ Narail Tv র ডিসকাউন্ট আছে ভাই।
ওই দাম দাম দশটা কমাই দিলাম বিশটা কমাই এমন না কিন্তু দেখেন। তবে Narail Tv থেকে আসলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, পাঁচ টাকা দশ বিশ টাকা দিয়ে দিন ভাই। এই দেখছেন, ওরে ভাই তো একদম পার্টি ড্রেস ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা দেখেন পার্টি কোয়ালিটি ভাই, যেহেতু ঈদ আসছে ভাই, আমি তো সবাই বলতেছি যে একটু ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, লাভবান হবেন।
জি ভাই
আর ঈদে তো সবাই একটু গর্জিয়াস কিছু বিচারে ভাই, বুঝছেন।
এই যে দেখেন, ও মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতে আরি কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ ও ভাই দেখেন, জি ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই।
ঈদের অফার ভাই, পূর্বের ছিল ভাই ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, বুঝছেন।
আচ্ছা
ছয়শো টাকার জামা দিতেছি পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে ব্যবসা করুক ভাই, যে আমাদের কাছ থেকে কিনে যদি লাভ হয় না আর কোথাও হইব না।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাঁচ হাতের গর্জিয়াস কাজ করা ভাই, গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাঁচ হাতে গর্জিয়াস কাজ করে নামাজি ওড়না, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা তারপরে
তারপর হচ্ছে একটা সিকুয়েন্সের ভিতরে ভাই, সিকুয়েন্সের ভিতরে বললামই তো যে দেখামো আনকমন কিছু দেখবা রুচির মধ্যে পড়বো ভাই।
সিকোয়েন্সের ভিতরে, আচ্ছা ও ভাই কালেকশন দেখেন, সত্তর টাকা ডিসকাউন্ট ভাই।
দেখেন সত্তর টাকা ডিসকাউন্ট ভাই, সত্তর টাকা ডিসকাউন্ট। এটা পূর্বের রেট ছিল আপনার ছয়শো বিশ টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা দেখেন, আচ্ছা
এটা অফার প্রাইসে দিতেছি।
যে কোনো আপুদের পড়লেই হবে তাই না ভাই?
হ্যাঁ এটা দিতে মাত্র পাঁচশো আশি টাকা।
এগুলো পাঁচশো আশি টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাইজান, মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা
তারপরে যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাতে নামার জন্য, এটা পুরো বডিতে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, বুঝছেন?
এরকম, তাই না ভাই?
জি ভাই, সব বডিতে আসবে।
আচ্ছা দেখেন, ও পুরো পাঁচ হাতে কিন্তু নামাজ জীবন না, দেখছেন?
ওনাটা পুরো পাঁচ হাতে নামার জন্য, এই যে ওনার বহর দেখছেন ভাই, বিশাল বড়। এগুলো আমার কাছ থেকে পাঁচশো আশি টাকা নিয়ে কেমনে এক হাজার টাকা বিক্রি করতে হইব ইনশাল্লাহ দোকান আসলে আমি বুঝাই দেবো, বুঝতে পারছেন?
জি ভাই ইনশাল্লাহ। আচ্ছা এই দেখছেন, এই যে কালেকশন দেখেন,
হুম, তারপরে যে দেখেন পাকিজার গুল আহমেদ,
পাকিজা গুল আহমেদ।
আহমেদ, এই যে দেখেন ভাই ফিনিশিং দেখেন, কাপড় দেখছেন কত হেলদি আপু হোক না কেন সব বডিতে আসবো, বুঝছেন?
আচ্ছা দেখেন, ও পাকিজা ফিনিশিং কি ভাই দেখছেন? ও একদম অস্থির কাপড় দেখেন। হুম
এটার রেটটা কিন্তু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। হ্যাঁ
এটাও ছয়শো টাকাতে নিয়ে কিভাবে এক হাজার টাকা বিক্রি করতে হইব টেকনিক আমি শিখাই দেবো ভাই।
হুম শিখাই দেবেন, হ্যাঁ?
থ্রি পিস তো সবাই দেয় ভাই, কিন্তু টেকনিক কিভাবে বিক্রি করতে হবে এটা আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
ও ভাই ইনশাল্লাহ ছয়শো।
মাত্র ছয়শো। জি ভাই।
তারপরে
তারপরে মুসলিমের ভিতরে ভাই, জি জি, কালেকশন আর কোয়ালিটি শেষ নেই ভাই।
মুসলিমের ভিতরে দেখান তো ভাই।
যে এইসব কালেকশন ডিজাইন মানে সর্বনিম্ন সাতশো, সাতশো নিচে কেউ দিতে পারবো না ভাই।
হ্যাঁ ও ভাই দেখেন, এইবার একটা কালেকশন দেখেন ভাই, নিচে পাহাড়ি থেকে শুরু করে ওয়াল বডিতে কাজ করা,
আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট মাত্র ছয়শো পঞ্চাশ ভাই। নিচে পুরো বডিতে কাজ ভাই। তারপর ওনা তো পুরো গর্জিয়াস কাজ করে ভাই, ওনাটা পুরো আড়াই বরের পাঁচ হাত নেই। ওনার কাজটা দেখেন, ওনার কাজটা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাশাল্লাহ
এটার পরিমাণ অসংখ্য পরিমাণ ডিজাইন আছে ভাই, বুঝছেন?
ছয়শো পঞ্চাশ। আচ্ছা
যে এটা তো হচ্ছে আপনার কন্টেস্ট ম্যাচিং সুতা, আর যে ম্যাটেরিয়াল সুতা, কেউ যদি ম্যাটেরিয়াল অথবা রোলেক্স জরি সুতা নিয়ে কাজ করতে চায় ওইটাও আমাদের কাছে আছে।
হুম জি জি ওইটাও আছে। হ্যাঁ আচ্ছা দেখান, আচ্ছা কালেকশন কয়েকটা দেখান ভাই আমাদের, ঠিক আছে?
জি ভাই, সবই আছে ভাই। কালেকশনের কোয়ালিটি শেষ নেই ভাই, আমরা দেখাইলে ভাই দেখার এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন, ও দেখেন যে কোনো আপদ দেখলেই পছন্দ হবে, চোখ ধাঁধানো কালেকশন দেখেন,
কাজটা দেখছেন ভাই, ভাই পুরো গ্লেজি ভাই, বুঝছেন? এগুলো ভাই নিয়ে মানে অনায়াসে আমার কাছ থেকে নিয়ে যে এক হাজার টাকা মানে এক হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবো।
একদম চোখ বুঝে, তাই না ভাই?
বডি ওড়না, হ্যাঁ বডি ওড়না প্রথম হচ্ছে সেম কাপড় এবং সেম সুতা সেম ম্যাচিং কাজ। এই যে ওড়নার কাজটা দেখছেন, ওড়নার কাজটা দেখেন,
মাশাল্লাহ মাশাল্লাহ ছয়শো পঞ্চাশ দিয়ে দিয়েছেন।
মাত্র কিন্তু ভাই ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হুম
জি ভাই ছয়শো পঞ্চাশ। কালেকশন আর কালো কোয়ালিটি ড্রেস মানে শেষ নেই ভাই।
আচ্ছা
আজকে আমাদের মূল আকর্ষণ হচ্ছে ইন্ডিয়া কালেকশন ভাই, যে ইন্ডিয়া থেকে কম ইন্ডিয়ান কালেকশন দেবো।
ইন্ডিয়ান, ও ভাই দেখেন ইন্ডিয়ান, ও ইন্ডিয়ান কি ভাই বুটিক্সের ভিতরে।
এই যে দেখেন বুটিক্স, বুটিক্সের ভিতরে, হ্যাঁ হ্যাঁ গলার কাজটা দেখছেন, গলার কাজটা যেমন গর্জিয়াস, আপনার ওড়নার কাজটা আরো মানে ওড়নাটা আরো সুন্দর ভাই।
হ্যাঁ ও মাশাল্লাহ হুম আরো সুন্দর। হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, ওয়াও চমৎকারটা ওড়না দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, বুঝছেন? রেটটা কিন্তু ভাই একবার সীমিত, ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ। হ্যাঁ
জি ভাই, পাকিস্তান মানে পাকিজার পাকিস্তানি লোন, এটা হচ্ছে পাকিজারটা ভাই।
আচ্ছা পাকিস্তান পাকিস্তানি। আচ্ছা এই যে দেখেন, এই একটা মাল দেখেন, পাকিস্তান, তাই না ভাই?
ভাই কাপড় আর কোয়ালিটি দেখেন ভাই, দেখেন। জি ভাই পাকিজা প্রিন্ট দেখছেন ভাই, বডি দেখেন ভাই,
ও ভাই ফিনিশিং দেখছেন, হাই কোয়ালিটি ফিনিশিং একবার দেখেন ভিউয়ার্স।
বুঝছেন? বডি দেখেন ভাই, প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বুঝছেন?
হুম মাশাল্লাহ।
যে এটা কেউ গুলজামা বানাইলে গুলজামা বানাইতে পারবো।
আচ্ছা
সেলোয়ারটা আছে পাক্কা আড়াই গজ, আর অন্যটা হবে আড়াই বরের পাঁচ হাত না।
আড়াই হাত বড় পাঁচ হাত। হ্যাঁ আচ্ছা
জি জি, একুরেট আপনার আড়াই বরের পাঁচ হাত না ভাই।
হুম
কোয়ালিটি আর কালার ডিজাইন শেষ নেই। আমাদের প্রতিটা কোয়ালিটির ভিতরে বডিতে লেখা থাকবো যেটা পাকিস্তানি পাকিজা, যে পাকিজার সিল সহ থাকবো।
হুম আচ্ছা
দোকানে এসে আপনি মিলাই নেবেন ভাই। ওই হ্যাঁ মুখে বলবো একটা কথা, কাজে অমিল বের হইব না ভাই, না ভাই।
মিলাই নেবে। হ্যাঁ ভাই আচ্ছা এমন না।
তারপরে যেটা হচ্ছে বিবেক, জি বিবেক ফ্যাশন, এটার ভিতরে ছয়টা কালার হইব, ডিজাইন হইব।
আচ্ছা বিবেক। আচ্ছা দেখান তো। আচ্ছা
আর প্রিন্ট দেখলে ভাই সবার ক্রাশ খাইতে হবে ভাই। দেখেন ক্রাশ না খাই উপায় আছে ভাই?
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দেখেন ড্রেস দেখেন শুধু, মাশাআল্লাহ।
ভাই দেখেন বুঝছেন? ক্রাশ না খাই উপায় নেই ভাই, বুঝছেন?
হুম
যেমন ওড়নাটা তেমন হচ্ছে, মানে যেমন বডিটা তেমন ওড়নাটা।
আচ্ছা,
সালোয়ারটা আছে পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা আছে আড়াই বরের পাঁচ হাত ওড়না।
পাঁচ হাতন না?
জি ভাই, পুরো পাঁচ হাত নামার জন্য এই যে ওড়নাটা দেখেন, রেটটাও কিন্তু একবার সীমিত ভাই।
ইন্ডিয়ান গুল আহমেদ ভাই।
জি ভাই, গুল আহমেদ কোয়ালিটি আর কালারের ডিজাইনের শেষ নেবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এইসব কালেকশন দেখলে ভাই ক্রাশ খেতে হইব। এই যে দেখেন ভাই প্রিন্ট দেখছেন, একবার ডিজিটাল নিখুঁত স্পষ্ট, মানে নিখুঁত স্পষ্ট প্রিন্ট ভাই।
ও দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন। হুম আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
এটা রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ। তারপর হচ্ছে নূর পাকিস্তানি।
ওকে, নূর পাকিস্তানি।
জি ভাই, যারা নূর ব্যবহার করে তারা নূর সম্পর্কে জানে যে আসলে নূর কোয়ালিটি আর নূর কি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন ঝাড়ি মারবে না। ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন লোনের ভিতরে।
একবার সুইস কটন কাপড়ের ভিতরে প্রিন্টগুলো দেখেন ভাই, কি ভাই নূরের প্রিন্ট দেখছেন ভাই, ফুটন্ত ফুল ভাই, বুঝছেন?
আচ্ছা, এই যে দেখেন, ও দেখছেন, একদম দেখেন। হুম আপুদের দেখলে পছন্দ হবে তাই না ভাই?
ফুটন্ত ফুল। যারা হ্যাঁ যারা ছোট ফুল একটু ইয়ের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি দিতে চান তারা অবশ্যই নূর এটা নিয়ে ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ সফল হবেন।
আচ্ছা
এই যে নূরের ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখছেন, পুরো ওড়নাটা ভাই ফুলের বাগান ভাই।
ওকে, এই যে দেখেন দূরে উনটা দেখেন, একদম পাঁচ হাত নামাজেও না ভাই।
রেটটা কিন্তু একবার সীমিত ভাই, মাত্র নয়শো, বুঝছেন?
আচ্ছা,
নূরের রেটটা দিচ্ছে আপনার মাত্র নয়শো টাকা। তারপর আপনার জি ভাই হ্যাঁ, গুল আহমেদের ভিতরে আরেকটা কোয়ালিটি রাখছি, এটা হচ্ছে গুল আহমেদের ভিতরে পুরো ঝিকিমিকি ভাই।
নয়শো টাকা তাই না ভাই? হুম তারপরে হুম পুরা জিকিমিকি।
জি ভাই হ্যাঁ, ঝিকিমিকি।
হুম আপুদের ক্রাশ।
তারপর আবার আপুদের ক্রাশ। জি ভাই, আপুরা ক্রাশ না খেয়ে যাইব কই ভাই?
আচ্ছা,
যে জামা দেখেন ভাই, ক্রাশ না খেলেও ক্রাশ খাওয়ামো ভাই, বুঝছেন?
হুম ও ভাই দেখেন, ও ওয়াশ থ্রিটা কাপড় দেখেন আপুদের, একদম দেখলে পছন্দ হবে এগুলো দেখো।
ওড়নাটা দেখছেন ভাই, এর ভিতরে হ্যাঁ দেখলে ভাই পছন্দ হইতেইব ভাই।
হুম
সেলোয়ারটা আছে পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা হচ্ছে জর্জেট পিওরের ওড়না ভাই।
হুম
এই যে দেখেন পিওর ওড়না, যারা একটু পার্টি কোয়ালিটি স্ট্যান্ডার্ড ওড়না নিতেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, তাও সীমিত ভাই, বুঝছেন?
পিওর না? ও আচ্ছা, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ ওকে, তারপরে
তাও সীমিত।
সীমিত। হ্যাঁ আচ্ছা,
হুম, তারপর এটা হচ্ছে হলো আপনার বেক্সি বলের ভিতরে মালহার ডিজিটাল প্রিন্ট।
ফ্লেক্সিবল।
হ্যাঁ, মালহার বেক্সি বল যেটা
আচ্ছা, এই রে ভাই, মনে হচ্ছে ভাই প্রিন্ট করা ভাই, এরকম মানে কাজ করা মনে হচ্ছে এরকম।
ভাই, ডিজিটাল প্রিন্ট ভাই, দেখেন দূর থেকে মনে হবে যে ভাই পুরো কাজ করতেছে, ফুলগুলো বাইসে রয়েছে ভাই, বুঝছেন?
এই যে দেখেন, ও ভাই প্রিন্ট কি দেখছেন, একদম দেখেন, ওয়াও, একদম চমৎকার দেখেন, মাশাআল্লাহ, মানে পুরো জীবন্ত একটা ফুলের বাগানে চলে এসেছে দেখছেন, একদম এত গর্জিয়াস প্রিন্ট দেখেন।
ফুটন্ত ফুলের মধ্যে। হ্যাঁ, ব্যাক পার্টটা দেখেন ভাই, ব্যাক পার্টটা দেখছেন, পুরো পুরো গর্জিয়াস। হ্যাঁ, পুরো গর্জিয়াস। হ্যাঁ হ্যাঁ, পুরো গর্জিয়াস। তারপরে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না, মানে ওড়নাও ভাই দেখলে ভাই প্রেমে পড়তে হইব ভাই।
হুম প্রেম পড়তে হবে। হ্যাঁ ও
ওড়নাটা দেখছেন, বিশাল বড় ওড়না ভাই।
বিশাল বড় না?
ভাই রেটটা কিন্তু একবার সীমিত ভাই, নিতেছি মাত্র এক হাজার টাকা।
কত ভাই? এক হাজার টাকা দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা, তারপরে
জি ভাই, এক হাজার টাকা দিতেছি। তারপরে ভাই কোয়ালিটি আর কালার ডিজাইনের শেষ নেই ভাই, বুঝছেন?
এই যে দেখেন,
হচ্ছে হ্যাঁ পাকিস্তানি জর্জেট ভাই।
এইটা কি ভাই? পাকিস্তানি জর্জেট ভাই।
জি ভাই, পাকিস্তানি যে দেখেন পশুরের ভিতরে কাজটা দেখছেন ভাই, এগুলো ভাই যত লাইটিংয়ে যাবো তত শাইনিং করবো ভাই, বুঝছেন?
এই যে দেখেন, ও ভাই দেখেন। আচ্ছা এরকম ভাই কাপড় তো ভাই মাশাআল্লাহ কাজ করা ভাই এগুলো।
হ্যাঁ জি ভাই, এরকম ভাই কাপড়, হ্যাঁ ভাই দেখার মতো কাপড় ভাই, বুঝছেন?
হ্যাঁ হুম ওকে, একদম ওনাতে গর্জিয়াস দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ দেবো, বুঝছেন? রেটটা কিন্তু ভাই একবারে সীমিত ভাই, মাত্র হাজার পঞ্চাশ।
আচ্ছা
তারপর হচ্ছে হলো মুসলিমের ভিতরে ভাই, মানে যে জি ভাই প্রতিটা মাল কালার আছে মুসলিমের ভিতরে, একেবারে সম্পূর্ণ আনকমন এবং ইউনিক একটা ডিজাইন ভাই, বুঝছেন?
প্রত্যেকটা মানে কালার হবে তাই না ভাই? হুম, ইউনিক। হ্যাঁ ভাই।
এর ভিতরে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, ও মাশাআল্লাহ,
কাপড়টা দেখেন ভাই, মুসলিম কটন ভাই, বুঝছেন? এগুলো সর্বনিম্ন চোদ্দোশো টাকা বিক্রি করবো, চোদ্দোশো টাকা একটা জামায় চারশো পাঁচশো টাকা লাভ করতে পারবো।
লাভ করতে পারবো এই সময়। হ্যাঁ, হুম, এগুলো প্রাইস কীরকম ভাই?
এই যে হাতা তো কাজ করা, বুঝছেন? এটা ভাই প্রাইসটা দিয়ে মাত্র এক হাজার টাকা মুসলিমের ভিতরে ভাই, জি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা,
ওড়নাটা দেখেন, এগুলো নিয়ে ভাই যদি চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি না করতে পারে ভাই, তাহলে আমি টাকা ফেরত দিয়ে দেবো এরকম ভাই।
হুম, এরকম ভাই।
এই যে ওড়নাটা দেখছেন, পুরো পাঁচ হাতের গর্জিয়াস কাজ করা, জি ভাই মাত্র এক হাজার টাকা।
ও পুরো পাঁচ হাতের গর্জিয়াস কাজ করে। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। তারপরে ওরে ভাই,
এর ভিতরে ভাই কোয়ালিটির শেষ নেই ভাই, এক হাজার টাকার ভিতরে কালেকশন আর ডিজাইন দেখেন। এই যে এটা ইন্ডিয়ান বুটিক্স ভাই, জি ভাই ইন্ডিয়ান বুটিক্স
হুম, ইন্ডিয়ান বুটিক্স, এই যে দেখেন।
ভাই। এইসব কালেকশন দেখলে আপুদের ক্রাশ খাইতে হইবই ভাই, দেখেন তো ভাই ক্রাশ না খাই উপায় আছে ভাই?
ও ভাই, এটা কি রে ভাই, সেই ড্রেস দেখেন একদম।
মানে সব তো আর দেখাইতে পারি না ভাই, বুঝছেন? আমরা তো ভিডিওতে শুধু একটু সিম্পল আইডিয়া দিই, জি ভাই কাজ করা, হ্যাঁ উঠবো না ভাই, বুঝছেন?
এটা কাজ করে নাকি ভাই? এটা উঠবে না এগুলো, তাই না ভাই? আচ্ছা,
সিকুয়েন্সের কাজ করা, জিরো সিকুয়েন্স যেটা বলে, এটা মাত্র এক হাজার, জি ভাই।
কত করে এটা? এক হাজার টাকা।
তারপর হচ্ছে হলো কাতানের ভিতরে, মালহারের ভিতরে কাতান বেক্সিবল যেটা, বুঝছেন? এটার ভিতরে ভাই কয়েকটা কোয়ালিটি আছে, যারা সরাসরি দোকানে আসেন কাপড়টা হাতে ধরেন তারা বুঝতে পারবেন যে আসলে কি কোয়ালিটি ভাই। যে অন্য বডিটা দেখছেন, ডিজিটাল প্রিন্ট ভাই, মনে হবে ফুটন্ত ফুল।
দেখেন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, হুম,
আর ওড়নাটা ভাই পুরো আড়াই বরের পাঁচ হাতন না ভাই, জি ভাই পুরো আড়াই বরের পাঁচ হাতন না।
পুরো আড়াই বহরের। হ্যাঁ ভাই, আচ্ছা, হুম, এই যে দেখেন, ও একদম দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, এটা প্রাইসটা কিন্তু একবার সীমিত ভাই, মাত্র এগারোশো টাকা, জি ভাই এগারোশো টাকা।
কত ভাই এটা? এগারোশো টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, তারপর
তারপর আপনার যে সিকুয়েন্সের ভাই, পূর্বের রেট ছিল আপনার বারোশো পঞ্চাশ, এটা এখন একশো টাকা কম রাখতেছি, জি ভাই একশো টাকা কম দিতেছি ভাই।
হুম, একশো টাকা কমাই দিচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন, ও ভাই দেখেন,
এই যে দেখেন রেটটা দিতেছি মাত্র আপনার এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশেরটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে ভাই, বুঝছেন?
হুম,
ওনারা পুরো আড়াই বরের পাঁচ হাতন না।
পুরো আড়াই বরের।
মার্কেটে এখনো চোদ্দোশো পনেরোশো টাকা সিকুয়েন্স বিক্রি করতেছে পাইকারি, আর আমরা দিচ্ছি আপনার মাত্র এগারোশো পঞ্চাশ, হ্যাঁ এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা দিতেছেন। হ্যাঁ, আচ্ছা,
তারপর আরেকটা কথা বলতে চাই, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখেন অবশ্যই একটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইন রেখে দিবেন, তাহলে আপনার জন্য সুবিধা, কোন কালেকশনটা নিতেছেন কোনটা মানে চাইতেছেন আমাদেরকে ইজিতে বুঝাইতে পারবেন, অথবা স্ক্রিনশট রেখে দিবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর যারা সর্বোচ্চ শেয়ার করবো তাদের জন্য অবশ্যই মানে রমজান স্পেশাল অফার আছে, হ্যাঁ শেয়ার করলে স্পেশাল অফার।
তারপরে আচ্ছা, শেয়ার করলে। হ্যাঁ, এই যে দেখেন, ও একদম দেখেন, আপুদের এগুলো দেখলেই পছন্দ হবে, ঠিক আছে?
দেখেন কি কালেকশন ভাই, পুরো সিকুয়েন্স ভাই, বুঝছেন? দেখার মতো ভাই, বুঝছেন? দেখলে ভাই পছন্দ হইতে। হ্যাঁ এটা ব্যতিক্রম, এটা ওনাতে সিকুয়েন্সের কাজ দেবো।
হুম,
এটা হচ্ছে আরির ভিতরে ভাই, ইন্ডিয়ান আরি, হ্যাঁ ইন্ডিয়ান আরি ভাই, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে
আর এর ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ও ভাই দেখেন,
কালেকশন দেখছেন ভাই।
এই যে দেখেন, যে কোনো আপুদের হুম কাজ করতে না ভাই এটা।
ভাই এমন কোনো আপনার যেন হইব না ভাই, বুঝছেন? তারপরে হ্যাঁ কাজ করা পুরো বডিতে আরি কাজ করা হইব।
হুম, এই যে দেখেন, দেখেন, মাশাআল্লাহ,
এই যে ওড়নাটা দেখেন, দেখার মতো ওড়না ভাই, বুঝছেন? মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ,
হ্যাঁ এখন দেখাবো সব ভলিউমের জামা ভাই।
হুম,
ভাই কোয়ালিটি আর কালার ডিজাইনের শেষ নেবে, বুঝছেন? সব তো দেখাইতে পারি না।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে গঙ্গা।
গঙ্গা, হ্যাঁ?
জি ভাই গঙ্গা, এটার ভিতরে ছয়টা জামা নিলে একটা বই ফ্রি।
আচ্ছা, ও ভাই দেখেন একদম হিট মাশাআল্লাহ।
দেখেন গঙ্গার কালেকশন দেখছেন ভাই, হিট ভাই। এটার ওন্না পুরো ওন্নাতে কাজ করে হইব।
ওকে,
বুঝছেন, ছয়টা জামা নিব কেউ যদি আমার কাছ থেকে ছয়টা জামা নেয়, ছয়টা জামার সাথে অবশ্যই একটা বই ফ্রি।
এই যে দেখেন
দেখেন ক্যাটালগের জামা, রেটটা দিতেছি ভাই মাত্র আপনার বারোশো।
বারোশো দিয়ে দিয়েছেন।
জি ভাই বারোশো টাকা, পূর্বের রেট ছিল তেরোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিতেছি বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা বই ফ্রি।
এই যে ছয়টা জামার সাথে একটা বই ফ্রি।
হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা আমার ছয়টা কালার হবে, আমার এখানে স্যাম্পল দেখাচ্ছে নাকি?
জি ভাই হ্যাঁ মাত্র বারোশো। তারপরে প্রত্যেকটা মানে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে লিভার্সের ভিতরে।
আচ্ছা, লিভার্সের ভিতরে
জি ভাই ইন্ডিয়ান মাল ভাই, বুঝছেন। এগুলো ভাই মানে আপু পরলে আপুদেরকে পরির মতো লাগবে। এই যে দেখেন কালেকশন কি ভাই, দেখেন ভাই, দেখছেন ভাই।
এই যে দেখেন, ও এই যে দেখেন, দেখছেন একদম দেখেন চোখে লাগা মতো।
এ ভাই এইসব আর ওড়নাটা আছে, হ্যাঁ ওড়নাটা পুরো আড়াই বরের পাঁচ হাতন না।
আড়াই বারে পাঁচ হাতের মতো। হ্যাঁ ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে ওড়নাটা দেখেন ভাই, পুরো আড়াই বরের পাঁচ হাতন না।
হুম,
এটা রেটটা দিতেছি আপনার মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি ভাই সবচেয়ে হিট একটা কালেকশন ভাই, ইন্ডিয়ান ভাই।
এই যে ইন্ডিয়ান। হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান রেলসা।
ও ভাই দেখেন, হ্যাঁ
কেউ যদি প্রমাণ করতে পারে যে ইন্ডিয়ান না, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
এই রে ভাই ড্রেস দেখেন একটা কালার কন্ট্রাস্ট কিভাবে করা, কিভাবে কাজ করা দেখেন ওয়াল বডিতে
রেলসা ব্র্যান্ডের একটা জামা ভাই, দেখছেন ভাই কালার কন্ট্রাস্ট আর কি কমিউনিকেশন ভাই, বলার মতো না, বুঝছেন। এটার সাথে কিন্তু বই আছে, বুঝছেন। এটা হচ্ছে আপনার একটা স্যাম্পল ভাই, বুঝছেন।
মাশাআল্লাহ।
আর ওড়নাটা ভাই আপুদের ক্রাশ।
হুম, ওরে ভাই আপনাদের ক্রাশ। হ্যাঁ অন্যটা এই যে দেখেন, অন্যটা দেখেন মাশাআল্লাহ।
জি ভাই ওড়না আপুদের ক্রাশ ভাই, ওড়নাটা দেখছেন পুরো সাইডে কিন্তু আপনার কাটরের কাজ করা। এটা ছয়টা কালার আছে, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি।
হুম, অস্থির।
এই যে দেখেন, জি ভাই ছয়টা জামার সাথে একটা বই ফ্রি, প্রতিটা জামাই আপনার সিঙ্গেল সিঙ্গেল দেওয়া আছে।
এটা বই ফ্রি। আচ্ছা, যদি কেউ ভাই এক পিস নিতে চান নিতে পারবেন না ভাই?
ইনশাল্লাহ দোকানে আসলে আমি এক পিসও দিব ভাই, তাও মানে অফার প্রাইজে ষোলোশো টাকা মাত্র।
এক পিসও দেবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আঠারোশো টাকা জামা দিয়েছি মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা। হ্যাঁ আচ্ছা,
তারপরে হচ্ছে গঙ্গার একটা চমক, এটা হচ্ছে গঙ্গার নতুন চমক ভাই, গঙ্গার নতুন চমক,
গঙ্গা। হুম, আচ্ছা,
ঠিক আছে ভাই।
এই যে দেখেন গঙ্গা।
গঙ্গার ভিতর এই প্রথম আমরা দিতেছি ভাই।
হুম, ও ভাই দেখেন গঙ্গা, ওরে
এই যে দেখেন সামনের কাজটা দেখছেন কত কত গর্জিয়াস ভাই, এটা সবচেয়ে, জি ভাই পুরো বডিতে কাজ করা।
শাইন সেই রকম দেখছেন মাশাআল্লাহ।
আর এটার ব্যতিক্রমী ব্যাক পার্টও দেখেন ভাই, পুরো বডিতে কাজ হইব, হাতাতে কাজ হইব, পুরো বডি সিকোয়েন্স করা, সামনে পিছিয়ে মানে খুবই ইন্ডিয়ান জামা, খুবই মানে পিছনে কাজ থাকে না।
হুম, ওয়াও। হুম,
আর এটার মধ্যে আমরা পুরো বডিতে কাজে ওড়নাটা দেখেন ভাই, পুরো ওড়নার কাজটা পুরো রাজকীয় স্টাইলে কাজটা করা হয়েছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, রাজকীয় স্টাইল তাই ভাই?
এটার রেটে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা ভাই।
ষোলোশো টাকা।
এই যে দেখেন ছয়টা জামা আছে, ছয়টা বই, ছয়টা জামা নিলে একটা বই ফ্রি।
হুম, আচ্ছা
প্রতিটা কালেকশনে আপনার সিঙ্গেল সিঙ্গেল দেওয়া আছে, বুঝতে পারছেন।
ওকে। তারপরে
তারপর হচ্ছে বর্ষার চমক।
বর্ষা।
জি ভাই এটা হচ্ছে বর্ষার চমক ভাই।
এই রে ভাই দেখেন, এটা তো আগুন ভাই, এটা রমজানের ঈদে ভাই, এটা এখনই চলতে জম্মে চলে দেখেন।
ভাই এগুলো ভাই আগুন ভাই, বুঝছেন ভাই। এইসব জামা যদি ঈদে নিয়ে কেউ ব্যবসা না করতে পারে ভাই, তার চেয়ে অবাগা কেউ নেই।
হুম, এই যে দেখেন, এই যে দেখেন, এই রে বর্ষা, যে কেউ দেখলে তার পছন্দ হয়ে যাবে ভাই, একদম পছন্দ কালার ভাই।
বর্ষার আগুন দেখছেন ভাই, ভাই এইসব জামা যে কেউ দেখলে ভাই ক্রাশ খেতে হয় ভাই। জি জি ভাই। আর মানে এগুলোর মেন হচ্ছিল ওড়নাগুলো ভাই, ওড়না দিয়ে ভাই জামা এই যে ওড়না দেখেন,
ওড়না দেখছেন, ওয়াও। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি গুলো, তাই না ভাই?
বর্ষার আগুন ভাই, মাত্র ষোলোশো টাকা ভাই।
আচ্ছা,
বর্ষার সাথে কিন্তু ভাই যদি ছয়টা জামা নেয় একটা বই ফ্রি। এই যে দেখেন, জি ভাই, ছয়টা জামার সাথে এক বছর বই ফ্রি ভাই।
একদম বই ফ্রি। আচ্ছা দেখেন, আচ্ছা ওকে, আরও আছে ভাই?
বর্ষার আগুন ভাই, মাত্র ষোলোশো। বর্ষার শেষ মানে লেটেস্ট আপডেট যেটা ভাই, বর্ষার লেটেস্ট আপডেট ভাই, কালেকশনের কোয়ালিটি শেষ নেই ভাই।
আচ্ছা আচ্ছা,
মানে এটা হচ্ছে এই সপ্তাহের পুরো ভাইরাল ভাই, পুরো হিট ডিজাইন, আপুদের ক্রাশ ভাই কালেকশন, আপুদের ক্রাশ দেখছেন ভাই, পুরো বডির কাজটা দেখেন ভাই।
এই সপ্তাহ এই যে দেখেন, ও ভাই অস্থির,
ভাই কাছ থেকে যাই দেখবো অন্তত এক পিস আগে নিজের ব্যবহারের জন্য নিব ভাই।
তা তো নিবো ভাই।
জি ভাই বুঝছেন। আর এটার ওড়নাটা ভাই পুরো একশো একশো ভাই ওড়নাটা, বুঝছেন।
হুম, এরকম তাই না ভাই?
জি ভাই পুরো একশো একশো, মানে আমাদের পুরো হিট ডিজাইন ভাই, বুঝছেন। এই যে দেখেন
ও ভাই, আসলে এগুলো আপুদের দেখলে পছন্দ হবে এগুলো না ভাই?
আপু ক্রাশ ভাই, পুরো দেন, পুরো ওনার সাইডের কাজটা দেখেন একবার পিটানো, পুরো ওনার কাজটা একবার গর্জিয়াস ভাই, বুঝছেন।
হুম হুম, আচ্ছা
সাইডের কাজটা ভাই দেখলে সবার প্রেমে পড়তে হয় ভাই, দেখছেন সাইডের কাজগুলা।
আচ্ছা,
এটা রেট কিন্তু মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা মাত্র। হ্যাঁ, এটাও ছয়টা কালার হবে এটা, এই যে দেখেন একদম ছয়টা জোস।
এটাও কিন্তু ভাই ছয়টা কালার হয় ভাই। আসলে এই যে দেখেন ছয়টা বই জামা নিলে একটা বই ফ্রি, ছয়টা জোস ভাই দেখার মতো না।
তো ভিউয়ার্স দেখেন কালেকশন দেখেন আপনারা কি দেখাচ্ছে ভাই।
তারপরে আর সীমিত আর দুইটা কালেকশন দেখাবো ভাই, বেশি দেখা ভিডিও বড় করবো না ভাই।
আরে ভাই এটা আবার কি রে ভাই, আরো দেখাবেন? এই যে দেখেন, আচ্ছা হুম, এই যে দেখেন ড্রেস দেখেন
এটা হচ্ছে নতুন ভাই, বুঝছেন, আপুদের ক্রাশ ভাই, ক্রাশ না খাইয়া ভাই উপায় আছে। ষোলোশো জামা কি দিছি ভাই, পুরা মানে দুই হাজার টাকা জামা দিতেছি ভাই ষোলোশো টাকা।
এরকম ভাই, পাইকারি দামেই, পাইকারি কাছ থেকে চারশো টাকা কম।
জি ভাই এরকম ভাই পাইকারি দামে দিতেছি ভাই, ঠিক আছে। মানে চারশো কাপড় ভাই দেখার মতো, যে ওনার দেখেন গুলো ভাই, ওন্না মানে কালার কমিউনিকেশন ভাই দেখেন, মানে বলার মতো না ভাই, বুঝছেন।
কাপড় কি রে ভাই? হুম, আহ হুম,
চোখ দাদানো পুরো কালেকশন ভাই। ওনার কাজগুলো আর ওনারা দেখলে ভাই হান্ড্রেড পার্সেন্ট যে ক্রাশ খাইতে ওই বই ভাই।
আচ্ছা ওকে, বারিশ, এরে ভাই এটা তো ভাই সেই একটা ড্রেস দেখেন, বারিশ,
তারপরে হচ্ছে হলো বারিশ, ইন্ডিয়ান বারিশ ভাই। ভাই ভাই যত দেখামো ভাই ততই চোখ মানে সবার ঘুম হারাম করবো ভাই।
বারিশ দেখেন, ও বারিশ দেখেন, ওয়াও, বারিশের আগুন দেখেন, এটা
বারিশ দেখছেন, কালেকশন দেখছেন ভাই, পুরো বারিশের আগুন ভাই, বুঝছেন। আর ওড়নাটা ভাই মানে পুরো চোখ লাগার মতো কালেকশন ভাই ওড়না।
চোখ লাগার মতো তাই না ভাই?
জি ভাই ওড়নাগুলো চোখ লাগার মতো ওড়না দেখছেন, বারিশের ওড়না দেখেন ভাই, পুরো পাঁচ হাত, আর একবারে পাঁচ হাত ওড়না, গর্জিয়াস কাজ করা।
দেখেন, ও একদম পুরো অন্যায় কাজ করে তাই না ভাই?
জি ভাই হ্যাঁ, পুরো ওড়না সামনে যেমন কাজ, পিছনে পুরো ব্যাক পার্টেও গর্জিয়াস কাজ করা।
আচ্ছা হুম, আচ্ছা ওকে, কত ভাই?
রেটটা একবার সীমিত ভাই, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা ভাই। এটা খুচরা বাজারে কত বিক্রি ভাই এগুলো?
খুচরো সর্বনিম্ন পঁচিশশো ছাব্বিশশো লাস্ট।
আচ্ছা এটা কি লাস্ট ভাই? আচ্ছা দেখান ভাই, অর্গানজা।
অর্গানজা ভাই, জি ভাই অর্গানজা, রাখি ফ্যাশনের অর্গানজা ভাই, ঈদের হিট কালেকশন।
ওরে ভাই এটা তো ভাই সেই রকম নতুন আসছে ভাই। আচ্ছা
মানে আমরা গত দুই সপ্তাহ যাবত এই কালেকশনটা বিক্রি করতেছি, এটা সবার মাল নেওয়া শেষ, এই কালেকশনটা দেখাই এক পিস করে নিজে ব্যবহার লেগে নেয় ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা, এই রে ভাই এইটা কি দেখালেন রে ভাই, কিভাবে কাজ করে?
কি দেখাইলেন ভাই, বুঝছেন ভাই। অর্গানজা ভাই দেখেন কাজগুলো দেখেন ভাই, ক্রাশ ভাই, ক্রাশ তো মাত্র এই যে দেখেন।
আপুদের ক্রাশ বা এক কথায় বললে চলে। এটা তো অস্থির ড্রেস।
তারপর ওড়নাটা দেখেন ভাই, ভাই অর্গানজা দেখা ভাই কেউ মানে লোভ সামলাইতে পারে না ভাই, বুঝছেন।
হুম হুম,
দেখেন এই যে ওড়নাটা দেখেন, আপুদের পুরো পরির মতো লাগে এইসব ওড়না ব্যবহার করলে।
এরকম তাই না ভাই? ও
অর্গানজার ভিতরে ভাই সাইডের কাজটা একবার নিখুঁতভাবে কাজ করা ভাই।
মাশাআল্লাহ। হুম
অর্গানজাও কিন্তু আপনার ছয়টা কালার আছে। এই যে দেখেন ছয়টা জামা নিলে একটা বই ফ্রি।
ওকে,
অর্গানজা সবাই পঁচিশশো, মার্কেটে পঁচিশশো নিচে কেউ পাবেন না, আমি মাত্র একুশশো টাকা দিতেছি ইনশাল্লাহ ভাই, একুশশো টাকা ভাই।
এটা বই ফ্রি। আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা ওকে।
কালেকশন
তো ভিউয়ার্স দেখেন, এছাড়া কিন্তু ভাইয়ের দোকানে আরও অনেক কালেকশন থাকে, এগুলো সব দেখানো সম্ভব না, ঠিক আছে? একটা ভিডিওতে একটা ভিডিও মানে কি কি নতুন এই সপ্তাহে আছে সেগুলো দেখানো, ঠিক আছে? এছাড়া হাজার হাজার কালেকশন যারা কম দামে শুরু করে বেশি দামি সবই আছে, আপনার শপে আসেন দেখেন। তো ভাই লাস্টে শপে অ্যাড্রেসটা বলতেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান। আর সবচেয়ে বড় সুসংবাদ হচ্ছে যে ঈদ উপলক্ষে আমাদের মার্কেটটা প্রতিদিনই খোলা থাকে, কোনো বন্ধ নাই।
আচ্ছা এখনও বন্ধ এখন, হ্যাঁ ওকে ভাই, আসসালামু আলাইকুম।
না না, এখন প্রতিদিনই খোলা।